আজ বলবো কতজন বেনিয়মই করেছে নবম থেকে দশম শ্রেণী, প্রকাশিত হলো তার একটি নতুন তথ্য। আজ সিবিআইদের হাতে নতুন তথ্য এসেছে এবং তা প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যমে। সেই বিষয়ে বিস্তারিত কিছু তথ্য আজকে আমি আপনাদের সামনে বলবো, কি কি হয়েছে এবং কি কি রিপোর্ট এসেছে এবং সেগুলি সমস্ত কিছু। SSC শিক্ষক এবং শিক্ষককর্মী স্কুল সার্ভিস কমিশনে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগ সংক্রান্ত মামলায় বড় খবর সামনে এলো। মামলাকারী পিটিশনদের নামের তালিকা প্রকাশ করা হলো। শিক্ষক ও শিক্ষাকর্মীদের নাম সহ বিজ্ঞাপন বের করা হলো সংবাদ মাধ্যমে। পিটিশনদের বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এই তালিকায়। এদিন সংবাদপত্রে এসএলপি পিটিশনদের নাম যারা করেছেন তাদের নাম প্রকাশ করা হয়েছে। এর পাশাপাশি নিয়োগে অনিয়ম নিয়েও তথ্য তুলে ধরা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 16 সেপ্টেম্বর 2022 তারিখে পঙ্কজ বনসাল নামে এনওয়াইএসএ কমিউনিকেশন প্রাইভেট লিমিটেডের এক প্রাক্তন কর্মচারী বাসা থেকে 3টি হার্ড ডিস্ক উদ্ধার করা হয়েছে, যেটি করেছেন সিবিআই। তদন্তের সময় তথ্য ফাইল ডাটা স্ক্যানটেড সলিউশন থেকে স্ক্যান করা ওএমআর এবং অন্যান্য জিনিসপত্র কিন্তু জিনিসের মাধ্যমে জব্দ করা কিন্তু হয়েছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে হার্ড ডিস্ক এবং প্রাক্তন যিনি ছিলেন কর্মচারী তার কাছ থেকে কিন্তু পাওয়া হয়েছে। এরপর আরও বলছে, সিবিআই রিপোর্ট অনুযায়ী পঙ্কজ বনসালের হার্ড ডিস্কে উপলব্ধ ডেটা কমিশনের কাছ থেকে থাকা তথ্য মেলানোর পর দেখা গেছে যে দুটির মধ্যে অমিল আছে। কমিশনের সার্ভারে উপলব্ধ প্রার্থীদের নাম্বার বৃদ্ধি করা হয়েছে অযোগ্য প্রার্থীদের যোগ্যতা অর্জন করাতে। এই প্রার্থীদের চিহ্নিত করা হয়েছে ওএমআর নাম্বারের সাথে WBCSSC সার্ভারে উপলব্ধ নম্বরের তুলনায় দেখা গেছে যে 9-10-এ 952 জন পরীক্ষার্থী, 11-12-এ 907 জন, গ্রুপ সি 3481 জন এবং গ্রুপ ডির প্রার্থীদের 2823 জনের নম্বর কিন্তু কারসাজি করা হয়েছে। এরপর আরও বলা হয়েছে, 13 যে তদন্তদের সময় বেশ কয়েকটি ইমেল উদ্ধার হয়েছে, যার মধ্যে কমিশনে অভিযুক্ত কর্মকর্তা, কতিপয় ব্যক্তি এবং ব্যক্তিদের সঙ্গে এনওয়াইএসএ কর্মকর্তাদের মধ্যে মত বিনিময় হয়। এই ইমেলগুলি প্রার্থীদের তালিকা রয়েছে যাদের ওএমআর প্রাপ্ত নম্বর কমিশনের সার্ভারে বাড়ানো হয়েছে। সিবিআইয়ের এই উপরোক্ত রিপোর্ট ছাড়া হাইকোর্টে SSC একটি পরিসংখ্যান জমা দিয়েছেন, যেখানে কথিত অনিয়মের সারণীতে 4টি নির্বাচন প্রক্রিয়ার প্রতিবেদন জমা করা হয়েছে। সিবিআই তদন্ত ইঙ্গিত করে যে নবম ও দশম শ্রেণীর সহকারী শিক্ষক নির্বাচন প্রক্রিয়ায় 952 জন শিক্ষার্থীর ক্ষেত্রে কারসাজি হয়েছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে 907 জন শিক্ষক, গ্রুপ সি 3481 এবং গ্রুপ 2823 জন গ্রুপ ডি প্রার্থীদের কিন্তু নিয়োগে কারসাজি করা কিন্তু হয়েছে। সেরকমই রিপোর্ট কিন্তু আজকে প্রতিবেদন কিন্তু পাওয়া গেছে এবং সেটা কিন্তু আমাদের সংবাদ মাধ্যমে কিন্তু সেটা প্রকাশ করা হয়েছে যে কতজন পরীক্ষার্থী মানে শিক্ষক, কতজন শিক্ষক অযোগ্যভাবে নিয়োগ করা হয়েছে, কোন কোন ডিপার্টমেন্ট থেকে নিয়োগ হয়েছে সেগুলো কিন্তু বলা হয়েছে। এবং 4টি যে নির্বাচন প্রক্রিয়া প্রতিবেদন জমা পড়েছিল তার মধ্যেই কিন্তু টোটাল যে শিক্ষকরা নিয়োগ হয়েছিল তাদের কিন্তু ভাগ ভাগ করে দেওয়া হয়েছে যে কতজন কিন্তু মানে অযোগ্য প্রার্থীরা নির্বাচন মানে চাকরি করছিলেন। এরপরে বলা হয়েছে SSC দেওয়া তথ্য অনুযায়ী নবম দশমের ক্ষেত্রে মোট সুপারিশের পত্র দেওয়া হয়েছিল 11,610টি। এর মধ্যে ওএমআর গরমিল 808, র্যাঙ্ক জাম্প 185 জনের, মোট অনিয়মের অভিযোগ হয়েছিল 993 জনের মধ্যে। একাদশ দ্বাদশ ক্ষেত্রে মোট সুপারিশের পত্র দেওয়া হয়েছিল 5596, এর মধ্যে ওএমআরে গরমিল 771, র্যাঙ্ক জাম্প 39 জন, মোট অনিয়মে অভিযোগ হচ্ছিল 810 জনে। গ্রুপ সি এবং গ্রুপ ডি এর মধ্যে হচ্ছে গ্রুপ ডি হচ্ছে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল 3880 জন, মোট অনিয়মে অভিযোগ 1741 জন এবং গ্রুপ সি হয়েছে 2037টি এবং অনিয়মে অভিযোগ এসেছিল 783 জনের মধ্যে। ঠিক আছে, আজকে এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আরও অনেক কিন্তু SSC সম্পর্কে সংক্রান্ত যে সমস্ত তথ্য আমরা পাবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।